আমার হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমাম মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইশার সালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এটার মধ্যে দাজ্জাল। তার আবির্ভাব এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুয়ারের পড়া নাটতেছে কত কাছে আল্লাহ নবী ইমাম মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্তরটা ভবিষ্যৎবাণী করেছেন কয়টা তার মধ্যে শিশুটিটা হয়ে গেছে বাকি আছে কয়টা এই চারটার মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজ সব খাই ভালো লাগবে এবারে দাঁত বাতল কোরআনে আছে দাঁত বাতল আরদ মক্কা এবং তাইফের মাঝখানে জমিন ভেদ করে একটা জন্তু উঠবে সেই জন্তুটা রাতের শেষ প্রহরে মাথা উঁচু করবে মাথা এত উঁচু করবে কাবা থেকে দেখা যাবে ইয়ামিন থেকে দেখা যাবে বসুল মাগদাস থেকে তার কল্লা দেখা যাবে সে কল্লা উঁচু করে বলবে আয় দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আল্লাহ তহবার দরজা বন্ধ করে দিয়েছেন। তবা দরজা যদি বন্ধ করে দেয় আল্লাহ তাহলে আপনি নিজেরা বার জবাই করলে কোথায় মাপ পাবেন আর কোনো কিছু আছে রয়েছে নাই